সাভারে প্রতিপক্ষের সঙ্গে পূর্ব শত্রুতার জেরে বাগবিতণ্ডার এক পর্যায়ে প্রতিপক্ষের টেঁটা জাতীয় দেশীয় অস্ত্রের আঘাতে মামুন মিয়া নামে এক যুবক গুরুতর আহত হয়েছে। গত 30শে অক্টোবর সাভারে ভবানীপুর দক্ষিণ পাড়ায় এই ঘটনা ঘটে। পরে টেঁটাবিদ্ধ মামুনকে প্রথমে সাভার উপজেলা স্বাস্থ্য complex Enam medical college and হাসপাতালে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে টেঁটার একটি অংশ কেটে তারপর অপারেশন করা হয়। এই ঘটনায় সাভার মডেল থানায় মামুনের বাবা আশেকেত আলী বাদী হয়ে দক্ষিণ ভবানীপুরের সুরুজ মিয়ার ছেলে এশেক আলী, বুরুজ মিয়ার ছেলে জসিম মিয়া, মৃত মলু মিয়ার ছেলে সুরুজ মিয়া ও মোসাম্মদ গোলাপ মানুষসহ অজ্ঞাত ৪-৫ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। এদিকে ওই ঘটনায় অভিযোগ দায়ের করার মামুনের বাবা ও চাচাদের সবজির ক্ষেত, কলার বাগান সহ বিভিন্ন ফসলের জমির ফসল কেটে নষ্ট করে অভিযুক্তরা। পরে মামুনের বাবা ও চাচা সঞ্জীব আলী বাদী হয়ে সাভার মডেল থানায় আরও দুটি অভিযোগ দায়ের করেন। মামুনের বাবা আশকেত আলী জানান, তার ছেলে সাভার সিটি ইউনিভার্সিটিতে পড়ে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে এশেক আলী আমার ছেলেকে ছাত্র আন্দোলনে যাওয়ায় তার উপর ওই সময় ক্ষিপ্ত হয়। পরে গত 30শে আগস্ট আমার ছেলের উপর আক্রমণ করে এশেক আলীর নেতৃত্বে কয়েকজন। এ সময় তাকে হত্যার উদ্দেশ্যে টেঁটা নিক্ষেপ করে। পরে টেঁটাটি হাত বিদ্ধ হয়। এই ঘটনায় থানায় অভিযোগ করায় অভিযুক্তরা আমার এবং আমার ভাইয়ের ফসলি জমি, সবজি ক্ষেত, কলার বাগান কেটে প্রায় ৩ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি করে। আমরা এই ঘটনায় সুষ্ঠু বিচার চাই।
ছাত্র আন্দোলনের সময় উনি ছাত্র টর্চারে যে বলেছে আমার এখান থেকে রুট দা, তখন আমার বাড়িতে রুটের কাছে, তখন আমার ছেলের সাথে ওর সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। ওই সময় আমার ছেলের মারতে চাইছিল, তখন ওই সময় মারতে পারেনি। তো এই যে গত 30 তারিখ শুক্রবার আমাদের একটা বাড়ির পাশে জমিনের মধ্যে ঝামেলা লাগাইয়া ও দুইটা জুইতা লয়ে আইসা আমাকে ডাক পারে। তখন আমার ছেলে বাসায় ছিল, আমরা বাসায় ছিলাম। তখন আমরা ওখানে যাই, তখন উনি আমার ছেলেরে এই জুতা ফেঁকে দেয়, জুতা ফেঁকে দেয়, উনি দূর দেয়।
ও জালুয়ার ওরে কয়েকবার ধরে লিছে ফাঁড়িতে, হ্যাঁ কথা বলছে, ও যে জালুয়ার আমরা সব জানি। ও কয়েকবার ওরে এই ফাঁড়িতে আটকাইছে নিয়ে।